সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি AKTERUZZAMAN। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কথা বলবো বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী। বাংলাদেশ প্রতিদিন আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আব্দুস সালামের অনিয়ম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ৫৩৭ কোটি টাকার মেগা প্রকল্প ঝুঁকিতে রয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের চলমান উন্নয়ন প্রকল্পের ৬ কোটি টাকা হরিলুট করা, বিভিন্ন বিভাগের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্ল্যানিং কমিটির সুপারিশকে কোনো গুরুত্ব না দেয়া, ব্যক্তিগত ভবনের কাজে নিয়োজিত নিরাপত্তা কর্মীকে বিশ্ববিদ্যালয় ফান্ড থেকে বেতন ভাতা দেওয়া সহ আরও অনেক অভিযোগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের বিরুদ্ধে। এমন অভিযোগ আমলে নিয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে এসব অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এই তদন্ত কাজ পরিচালনা শেষে অনেক অনিয়ম খুঁজে পেয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তদন্ত প্রতিবেদনে বলেছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শেখ আব্দুস সালাম এখতিয়ার বহির্ভূত অনেক কাজ করেছেন। তদন্ত প্রতিবেদন বলছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সংবিধির লঙ্ঘন করে উপেক্ষা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্ল্যানিং কমিটির সুপারিশকে। তদন্ত প্রতিবেদন বলছে, শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসির কোনো মতামত না নিয়েই বিশ্ববিদ্যালয়ের চলমান মেগা প্রকল্পের অনুমোদিত বিল্ডিংয়ের ডিজাইন পরিবর্তন করা হয়েছে। ইচ্ছামতো কমিয়ে দেওয়া হয়েছে ভবনগুলোর পাইলিং। যেসব ভবনে পাইলিংয়ের দৈর্ঘ্য কমিয়ে দেওয়া হয়েছে, এই ভবনগুলো লোড নিতে পারবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছে ইউজিসির তদন্ত কমিটি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের চলমান উন্নয়ন প্রকল্প থেকে ৬ কোটি টাকার বেশি ভাগবাটোয়ারা করার অভিযোগ উঠেছে। কোনো ক্ষেত্রে রডের পরিমাণ বেশি দেখিয়ে, আবার কখনো যোগফল ভুল দেখিয়ে এই টাকা বেশি দেখানো হয়। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তদন্ত কমিটি বলেছে, এ নিয়ে একটি বিশেষজ্ঞদের সমন্বয়ে বিশেষায়িত কমিটি করা যেতে পারে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ২৫৫তম সিন্ডিকেট সভায় শর্ত সাপেক্ষে বেতন বৃদ্ধি করেছেন উপাচার্য, যা জাতীয় বেতন স্কেল ২০১৫ এবং সরকারের আর্থিক শৃঙ্খলার পরিপন্থী। বিশ্ববিদ্যালয়ের ফিনান্স কমিটি বা সিন্ডিকেটে এই ধরনের অনুমোদন দেওয়া এখতিয়ার বহির্ভূত বলে মনে করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তদন্ত কমিটি। অভিযোগ রয়েছে, উপাচার্য অধ্যাপক আব্দুস সালাম বিশ্ববিদ্যালয়ে যোগদান করার পরই রাজধানীতে নির্মাণাধীন ভবন তদারকির জন্য ৩ জন নিরাপত্তা কর্মী নিয়োগ দিয়েছেন। আর এসব নিরাপত্তা কর্মীদের বেতন ভাতা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে, যা বিশ্ববিদ্যালয়ের আর্থিক শৃঙ্খলার পরিপন্থী। উপাচার্যের এই অনিয়মের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই নিরাপত্তা কর্মীদের বেতন ভাতা বাবদ উপাচার্য যে টাকা ব্যয় করেছেন তা উপাচার্যের ব্যক্তিগত তহবিল থেকে আদায় করতে বলা হয়েছে তদন্ত কমিটির প্রতিবেদনে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের এই উপাচার্যের বিভিন্ন সময় কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। এসব কল রেকর্ডে পরীক্ষার পূর্বে প্রশ্ন ফাঁস করে দেওয়া, নিয়োগের পূর্বে অর্থ লেনদেন, চেক গ্রহণ সহ বিভিন্ন বিষয় উঠে আসে বলে অভিযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই কল রেকর্ডগুলো যদি মাননীয় উপাচার্যের হয়ে থাকে তবে এসব অভিযোগ থেকে দায় এড়ানোর কোনো সুযোগ নেই উপাচার্য আব্দুস সালামের। ইউজিসির এই তদন্ত দলে আহ্বায়কের দায়িত্বে ছিলেন ইউজিসির সাবেক সদস্য অধ্যাপক আবু তাহের। তিনি বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্বরত রয়েছে। আর এসব অভিযোগ প্রসঙ্গে ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শেখ আব্দুস সালাম বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোকে দুর্নীতি বলা যায় না। এই আর্থিক বিষয়গুলোকে সর্বোচ্চ অডিট আপত্তি হিসেবে আনা যেতে পারে। তিনি দাবি করেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালনকালীন তিনি কোনো দুর্নীতি করেননি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শিগগিরই শিক্ষার নতুন কোনো বিষয় নিয়ে ফের আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।